নমস্কার, GTG Career Guide আপনাদের স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো SLST ইতিহাস প্রশ্নের উত্তর নিয়ে চ্যালেঞ্জ। এই আলোচনায় আমি বলবো যে কোন প্রশ্নর উত্তরটি আপনারা চ্যালেঞ্জ করবেন, কিভাবে করবেন এবং কি কি লাগবে। সর্বোপরি অনেকেই জানতে চাইছেন যে চ্যালেঞ্জ কি সবাইকে করতে হবে, আর চ্যালেঞ্জ যদি না করি তাহলে কি নাম্বার পাবো না? তো সকল প্রশ্নের উত্তর নিয়ে ভিডিওটি শুরু করছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকুন। দেখো, নবম দশম ইতিহাসের প্রশ্ন উত্তর মিলিয়ে যেটা বোঝা গেল তাতে একটিমাত্র প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জ করা যেতে পারে। প্রশ্নটি হলো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী কে ছিলেন? এক্ষেত্রে উত্তর হবে Annie Besant নিঃসন্দেহে, কিন্তু কমিশন বলছে sarojini naidu. ফলে এটা তোমরা চ্যালেঞ্জ অবশ্যই করবে। এছাড়া আর কোনো প্রশ্ন চ্যালেঞ্জ করার মতো নেই। আপনারা সবাই জানেন যে নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর প্রশ্নের উত্তরের চ্যালেঞ্জ করা যাবে 20/9/2025 থেকে 25/9/2025 পর্যন্ত। চ্যালেঞ্জ করলে প্রশ্ন পিছু 100 টাকা করে দিতে হবে, আর দুটি authentic academic reference দিতে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই authentic reference বলতে কি বোঝায়? তাহলে চলুন আমরা লাইভ দেখে নিই কয়েকটা বই থেকে যে কোনগুলোকে আমরা authentic reference বলবো।
আপনারা এই বইটা লক্ষ্য করুন, অমলেশ ত্রিপাঠীর স্বাধীনতা সংগ্রামে ভারতের জাতীয় কংগ্রেস 1885 থেকে 1947। এটা হচ্ছে একটা authentic বই। কিভাবে বুঝবেন? এই বইটা খুলবেন, পেজের মধ্যে দেখবেন যে ISBN number থাকবে। এখানে দেখুন ISBN নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে ISBN number, এই নাম্বারটা আপনি এখানেও পেতে পারেন ISBN number. তো এই যে বইটা দেখতে পাচ্ছেন এটা একটা authentic বই। তো এরকম ISBN number যুক্ত কোনো বই যদি আপনার কাছে থাকে, অবশ্যই আপনাদের কাছে এই বইগুলো আছে, তো এই বইগুলো থেকে আপনারা রেফারেন্স হিসেবে দেবেন, তাহলে আপনাদের রেফারেন্সটা গ্রাহ্য হবে। এই আরেকটা বই দেখুন, আধুনিক ভারত 1885 থেকে 1947, এটি সুমিত সরকারের লেখা। এই বইতেও আপনারা দেখতে পাবেন যে ISBN number রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ISBN number. তো এইগুলো হচ্ছে authentic বই। এটা আধুনিক ভারত, এটা অ্যাকচুয়ালি সুমিত সরকারের এটা ইংরেজি বই মডার্ন ইন্ডিয়া, তার বাংলা অনুবাদ হচ্ছে এই বইটা। তো এগুলো হচ্ছে আপনার ISBN number যুক্ত বই। এবার আরও কিছু রেফারেন্স আপনি দিতে পারেন, যেমন ধরুন কোনো টেক্সট বই, আপনি কোনো স্কুলের টেক্সট বই দিচ্ছেন, সেই টেক্সট বইটাও দেখবেন না যে একটা TB number থাকবে। এখানে ভালো করে দেখুন TB number লেখা আছে, দেখতে পাচ্ছেন। তাহলে এই TB number কিন্তু আপনাকে থাকতে হবে বইতে। এরকম কোনো বইয়ের রেফারেন্স আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রশ্নর যে উত্তরটি আছে সেই উত্তরটিকে authentic হিসেবে ধরা হবে।
question challenge এখনও স্টার্ট হয়নি, 20 তারিখ থেকে শুরু হবে। তো কিভাবে কি করতে হবে বিস্তারিত যখন ওয়েবসাইটে দিয়ে দেবে তখন এই বইগুলো রেফারেন্স আমি ভিডিওতে দিয়ে দেবো, আর তখন আপনারা সেই রেফারেন্স দিয়ে কিন্তু আপনারা আপনাদের লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু প্রশ্নের চ্যালেঞ্জ আপনারা করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগলো, আর সবাই করবেন, কারণ অনেকেই ভাবছেন যে না করলে হয়তো নাম্বারটি পাবো না। দেখুন, আপনি কিন্তু প্রশ্নের চ্যালেঞ্জ করুন বা না করুন, যদি সেই প্রশ্নের উত্তরটি সঠিক হয় তাহলে কিন্তু সবাই তার উত্তরের জন্যে 1 নম্বর করে পাবে। তবে এটা মাথায় রাখবেন যে অন্য কেউ করছে বলে যে আপনি করবেন না তা কিন্তু নয়, এটা সকলেরই করা উচিত, আপনারা করবেন। আমি পরবর্তী ভিডিওটি বানাবো বিস্তারিত এবং রেফারেন্স নাম্বার আপনাদের PDF আকারে দিয়েও দেবো ডেসক্রিপশান বক্সে দিয়ে, তারপরে কিভাবে আপনারা করবেন সমস্ত ভিডিও আপলোড করা হবে। তার আগে আমরা ওয়েট করব কমিশন কবে তাদের ওয়েবসাইটে পুরো পদ্ধতিটা আপলোড করে।